বেতন বৃদ্ধি হয় না, কাজের চাপ উত্তরোত্তর বাড়ছে, চাপ দিয়ে কাজ করানো হয়। সারাদিন ফিল্ডে থেকে কাজ করি, সেন্টার থেকে কাজ করি, কিন্তু বেতন মাত্র 5250 টাকা। আমরা সরকার ঘোষিত 15,000 টাকা দাবি রেখেছি। যতক্ষণ না এই বেতন আমাদের বাড়ানো হচ্ছে, যতক্ষণ না আমাদের সমস্ত বকেয়া ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, ততক্ষণ আমাদের লাগাতার কর্মবিরতি চলবে সারা রাজ্য জুড়ে। আমরা শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলা নেই, সমস্ত জেলা এখানে ইনভলভ। আর তাছাড়াও আমাদের মোবাইল রিচার্জের টাকা মাত্র 200 টাকা করে দেওয়া হয়। সেই মোবাইল রিচার্জের টাকা আমরা 399 টাকা আমরা বলেছি, কিন্তু ভর্তুকি দিয়েই যাচ্ছি এবং মোবাইল রিচার্জের টাকা 6 মাস অন্তর এক মাস দেয়, 6 মাস অন্তর এক মাস দেয়, সেটা আমরা ঠিক মতো পাই না। আরো একটা কথা হচ্ছে যে আমরা আশাকর্মীরা মারা যাচ্ছি, যারা যারা গুরুতর অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্টকে মারা যাচ্ছে, তাদেরকে 5 লক্ষ অনুদানটা দিতে হচ্ছে না। আমাদের দাবি আছে তার পরিবারের হাতে 5 লক্ষ অনুদান তুলে দেওয়া হয়। যে মেয়েটা 20 বছর 25 বছর সার্ভিস দিল, সে মারা গেল বলে কিছুই পেলো না, এটা আমরা মেনে নিতে পারছি না। তাই আমাদের এটা একটা দাবি আছে যে পরিবারকে 5 লক্ষ টাকা দেওয়া হোক। এবং ষাটোর্ধ্ব যে দিদিরা অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী হচ্ছে, সেই দিদিদের ভিআরএস এর সুযোগ দেওয়া হোক 5 লক্ষ টাকা দিয়ে। এছাড়াও আমাদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দেওয়া হোক। আমরা দীর্ঘ 26 বছর 28 বছর ধরে চাকরি করছি, কিন্তু আজ পর্যন্ত সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি পাইনি। PSI pension, ESI pension, gratuity চালু করা হোক, মেটারনিটি লিভ দেওয়া হোক। আমরা মেটারনিটি লিভ 180 দিনের চাই, যেটা সরকার ঘোষিত, কিন্তু আমাদেরকে মাত্র 30 দিনের দেওয়া হয়, সেটা 180 দিন করা হোক এবং ক্যাজুয়াল লিভ দেওয়া হোক এবং সমস্ত সরকারি ছুটি দেওয়া হোক। আমাদের কোনো ছুটি নেই। রোববারও আমরা মাকে সঙ্গে করে নিয়ে হাসপাতালে ভর্তি করতে যাই, সারাদিন আমাদের হাসপাতালেই কেটে যায়, আমাদের ছুটি নেই। সেই কারণে আজকে রাস্তায় সবাই নেমেছি। যতক্ষণ না আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে, যতক্ষণ সমস্ত ইনসেন্টিভের টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে, যতক্ষণ মোবাইল রিচার্জের টাকা না দেওয়া হচ্ছে, ততক্ষণ আমরা এই লাগাতার কর্মবিরতি চালিয়ে যাব।
অবরোধ করলেন আজকে কোথায়?
আপনাদের কতদিনের বকেয়া ভাতা বাকি?
আমাদের 4 মাসে ইনসেন্টিভ বাকি, এটা নিয়ে 5 মাস, 4 মাসে ইনসেন্টিভ বাকি এবং 5250 টাকার বেতনটা আমাদের ঢুকিয়ে দেওয়া হয় মাসে মাসে। আপনারা বলুন তো এই 5250 টাকা কি হয়? মেয়েরা তো ইনসেন্টিভ দিতে তাকিয়ে থাকে, ইনসেন্টিভ পর্যন্ত দেয় না, মোবাইলের টাকা পর্যন্ত দেয় না, তাহলে মেয়েদের চলে কি করে?
সরকারি হিসেবে রিপোর্ট নেই, সরকারি স্বীকৃতি নেই।
মেয়েরা করে কি করে? সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি কি আমরা যোগ্য নয়? আমরা কি কাজ করি না?
সরকার আমাদেরকে রিপোর্ট নেয় কিন্তু সরকারি স্বীকৃতি দেয় না।
25শে ডিসেম্বর, আপনি 1 জানুয়ারি, আপনি যে কোনো ছুটি দেখবেন, পুজোর সময় একদিন ছুটি, অষ্টমীর দিন কোনো ছুটি নেই, কালী পুজোর সময় কোনো ছুটি নেই, ভাইফোঁটায় ছুটি নেই, কোনো ছুটি পাই না। 26শে জানুয়ারি ছুটি দেয়, 15ই আগস্ট ছুটি দেয়।
আজ কি করলেন আপনারা? আজ
আজকে আমরা সমস্ত যত কর্মী আছি আমরা আজকে টাউন হলে জমায়েত করেছিলাম, আজকে আমরা পদযাত্রা করেছি এবং কার্জন গেট অবরোধ করেছি।
কি
কারণ যতক্ষণ না সিএমএইচ আমাদের ডাকছে, যতক্ষণ না সিএমএইচ আমাদের বলছে, তার চেয়েও বড় কথা আপনারা জানেন না, আমাদেরকে এই মুহূর্তে ট্রেনিং এ ডাকা হচ্ছে যে কাল থেকে।
কতক্ষণ অবরোধ করলেন? কতক্ষণ অবরোধ করলেন?
যতক্ষণ না সিএমওইতে আসবে আমরা অবরোধ করবো না।
আমরা তো অলরেডি করে ফেলেছি 10-15 মিনিট, যতক্ষণ সিএমএইচ ওখান থেকে না কোনো রিপোর্ট আসছে আমরা উঠছি না।
কি প্রতীকী পড়ালেন আপনারা?
হ্যাঁ,
টাউন হলে কি প্রতীকী পড়ালেন?
আমরা মোবাইল, আপনারা জানেন যে 10,000 টাকা করে মোবাইল দেওয়া হয়েছে, কিন্তু সেই মোবাইলের 14টা শর্ত রাখা হয়েছে, সেই শর্তগুলোকে প্রত্যাহার করতে বলেছি, কিন্তু তার কোনো আমরা এখনো পর্যন্ত কোনো উত্তর পাইনি। সেই প্রত্যাহার করার দাবিতে সেই মোবাইল শর্তের কাগজ আমরা আজকে পুরালাম।
আমার নাম পাপিয়া দত্ত চক্রবর্তী। আমি বর্ধমান পৌরসভার একজন HSW urban আশা। আমি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির একজন সদস্য।